হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এই যে আমার মেয়ে সকালবেলা ঘুম থেকে উঠতে গিয়ে এত নাটক করে, এই যে দেখতেই পাচ্ছ। তারপরে আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি। সকালবেলা একটু ঘুগনি বানাবো। এই যে প্রেশার কুকারে এই যে মটর সিটি মারছে, আর এদিকে আমি আলু একটু ভেজে নিচ্ছি, আদা বাটা হয়ে গেছে। তো তাড়াতাড়ি করে রান্নাটা করে খাইয়ে দাইয়ে প্রাইভেটে নিয়ে যাব। পড়া টড়া তো এখন আর স্কুল চালু হবে মার্চে। তো এই যে তাড়াতাড়ি করে আমি ঘুগনিটা রান্না করে ওকে নিয়ে চলে যাব। এদিকে মটর সিটি মারা হয়ে গেছে, এদিকে কেটে নিয়েছি টমেটো, এই দিয়ে দিলাম। তারপর রান্না বান্না সেরে ওকে নিয়ে চলে যাব টিউশনে। টিউশন থেকে এসে আমি আবার দুপুরের রান্না করব। এই যে ওকে ঘুম থেকে উঠাচ্ছি, আদর করছি, বলছি একটু ফোনের দিকে তাকা, ফোনের দিকে তাকা বলে একটু আদর করছি, ও লজ্জা পাচ্ছে। এই একটু আদর টাদর করে এবার নিয়ে চলে যাব ব্রাশ করাতে। এই দেখছো আমার তুলসী গাছটা আস্তে আস্তে কত বড় হয়ে যাচ্ছে। এদিকে আমি তাড়াতাড়ি করে রান্না করে ঘরটার গুছিয়ে ওকে নিয়ে চলে যাব। সকালবেলা উঠে এত হিজিবিজি হয়ে যায়, আমার বর চলে যায় কাজে, তারপরে আমার মেয়েকে টিউশনে দিয়ে আসতে হয়, নিয়ে আসতে হয়, ওই জন্য টাইমই পাওয়া যায় না। এখন তাড়াতাড়ি করে বিছানাপত্র ঝেড়ে তারপরে ওকে দিয়ে চলে আসবো। আমার মেয়ে চলে এসছে, চলে এসে ও মা আমাকে রেডি করে দাও, রেডি করে দাও বলে যাচ্ছে। এদিকে আমি বিছানা টিছানা সব পরিষ্কার করে নিচ্ছি। একটু মধু খাওয়াবো ওকে, মধু খাওয়াবো তো ওইদিকে বসেই আছে মধু খাবে বলে। মধু টধু খেয়ে ও মা আমাকে রেডি করে দাও, এবার রেডি করে দিচ্ছি। রেডি টেডি করে এবার ওকে খেতে দিয়ে আমি চলে যাব স্নানে। স্নান থেকে এসে আমি পুজো টুজো করবো। যে সকালবেলা সোয়েটার পরবে না, সোয়েটার পরা নিয়ে একটা ঝামেলা, এটা ওর জন্য একটু টিভিও চালিয়ে দিতে হয় যাতে মুডটা একটু ভালো হয়ে যায়। এই চুল টুল বেঁধে দিচ্ছি, চুল টুল বেঁধে দিয়ে রেডি হয়ে গেছে। এই দেখো দেখো আমাদের ওপরে কাজ চলছে, আমরা যেখানে রেন্টে থাকি সেখানে কাজ চলছে, তো ওপরে থেকে সব ব্যালকনিতে নোংরা পড়ছে, সব সাফাই করতে হবে। এই যে আমার মেয়েকে বললাম, সোনামা তুমি একটু নিজে নিজে খাও, আমি স্নান করে আসি। এদিকে আমার মেয়ে দেখো আমি ফোনটা চালিয়ে দিয়ে চলে গেছি, ওইদিকে নিজে নিজে খাচ্ছে।
নিজে নিজে আপাতত একটু শেখাই, একটু নিজে নিজে খাও, নিজে নিজে খেতে হবে, শিখতে হবে। এই যে খাওয়া দাওয়া আবার কমপ্লিট হয়ে যাবে। পুরো ভিডিওটা আমি দেখাতে পারিনি, পুরো ভিডিওটা দেখাতে পারিনি এই কারণে, তারপরে তাড়াতাড়ি করছি। তারপরে এই যে খাওয়া দাওয়া হয়ে গেলে আমি তাড়াতাড়ি করে এই স্নান করে বেরিয়ে এসে পুজোটা দিয়ে চলে যাব। তাড়াতাড়ি করে ফোনের দিকে তাকাচ্ছে আর খাচ্ছে, ফোনের দিকে তাকাচ্ছে আর খাচ্ছে। খাওয়া দাওয়া করে তারপরে সকালবেলা আসে সেই 11টায়, 9টায় গিয়ে। একটু ভারী কিছু খাবার না খাওয়ালে তো হবে না, শুধু দুধ খাইয়ে আমি পাঠাতে পারি না। এই যে ও খেয়ে নিচ্ছে, খেয়ে টেয়ে দেখো টিভি দেখতে দেখতে খাই, টিভি দেখতে থাকে, টিভি দেখতে থাকে। পরে বলি আমি বাথরুম থেকে চেঁচিয়ে যাই, এই মনা খেয়েছিস, খাচ্ছিস খাচ্ছিস বলে, হ্যাঁ মা হ্যাঁ মা করে যাই। এই আমি স্নান করে বেরিয়ে চলে এসেছি। এই দেখো পুজো টুজো দিয়ে দিচ্ছি, পুজো টুজো দিয়ে এই আমার মেয়েকে বললাম একটু জল টল খেয়ে নে, জল টল খেয়ে চল এবার তোকে পড়তে দিয়ে আসি আমি। এই ব্যাগ কাঁধে নিয়ে চলো এবার চলে এসেছি আমরা। আমি বললাম মা যাও চলে যাও। এই আমি রান্নার জোগাড় জানতে এদিকে আমার মেয়েকেও নিয়ে চলে এসেছি আমি। তারপরে এই চলে এসছে আমার surprise, আমার ঘরে আজকে এই surprise টা আমার বর আমাকে দিল। চলো একটু ভিডিও বানিয়ে নিলাম, ভিডিও টিডিও বানিয়ে নিয়ে আমার মেয়েকে একটু খেতে দিলাম, খেয়ে নিল দুপুরবেলাকার খাবার। খাওয়া দাওয়া করে আবার একটু পড়তে বসতে হবে, একটু হোমওয়ার্ক করে নিতে হবে। হোমওয়ার্ক টোমওয়ার্ক করে একটু ঘুম দেবে, ঘুম টুম থেকে উঠে হ্যাঁ কিছু খাবার খাবে সন্ধ্যে টন্ধে দিয়ে। চলো এই সন্ধ্যের খাবার চলো। আজকের মতো এইখানেই, চলো বাই। আর প্লিজ চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করে দিও। Tata bye.